একইভাবে আমরা দেখতে পাচ্ছি এই রাজ্য সরকার, মমতা ব্যানার্জির সরকার একইভাবে ওয়াকফ সম্পত্তিকে দখল করে বেড়াচ্ছে, পার্টি অফিস করে বেড়াচ্ছে। আজকে এখান থেকে আমি রাজ্য সরকারকে একটা প্রশ্ন করতে চাই এবং তার সাথে এই কেন্দ্রে থাকা জালিম সরকারকেও একটা প্রশ্ন করতে চাই যে আজকে তিন মাস অতিবাহিত হয়ে গেল, আমার তিলোত্তমা দিদি এখনো বিচার পেল না, কিন্তু একদিনের ভিতরে এই উত্তরপ্রদেশের সম্মেলন মসজিদের নিচে কি আছে সেটা কেন্দ্র সরকার বার করে দিতে পারছে, কিন্তু আমার তিলোত্তমা দিদির খুনিদের এখনো বিচার করতে পারছে না। আজকে যেমন এই কেন্দ্র সরকার দিল্লি থেকে একটার পর একটা মুসলিম বিরোধী বিল আনতে চলেছে, যেরকম ওয়াকফ বিল নিয়ে দু হাজার ষোলো সাল থেকে আমাদের দলের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যেমন চেঁচাচ্ছে যে আমাদের ওয়াকফ সম্পত্তি পুনরুদ্ধার করে দিতে হবে, একইভাবে আমরা দেখতে পাচ্ছি এই রাজ্য সরকার, মমতা ব্যানার্জির সরকার একইভাবে ওয়াকফ সম্পত্তিকে দখল করে বেড়াচ্ছে, পার্টি অফিস করে বেড়াচ্ছে। আজকে কিছুদিন আগে আপনারা দেখেছেন যে কলকাতার জমিনে নামধারী কিছু মুসলমান, নামধারী মুসলমান, মুসলমান নয় তারা, নাম ধরে বলে যাচ্ছে সিদ্দিকুল্লাহ চৌধুরী। আজকে সিদ্দিকুল্লাহ চৌধুরী কিছুদিন আগে আমাদের বিধানসভায় বিল নিয়ে আলোচনা হয়েছিল, এই সিদ্দিকুল্লাহ চৌধুরী কলকাতার বুকে বড় বড় কথা বলে এসছে যে এই বিল নিয়ে এই করতে হবে, আমাদেরকে বাতিল করতে হবে, কিন্তু এই সিদ্দিকুল্লাহ চৌধুরীর একবারও সাহস হয়নি বিধানসভায় ঢুকে মমতা ব্যানার্জির সামনে দাঁড়িয়ে বলতে যে আমাদের ওয়াকফ সম্পত্তি পুনরুদ্ধার করতে হবে। আজকে দালালির পর্যায়ে এমন চলে গিয়েছে সিদ্দিকুল্লাহ চৌধুরী শুধু মুসলমানদের নিয়ে খেলা করছে। তাই আপনাদেরকে বলতে চাই, ওয়াকফ বিল আমাদেরকে বাতিল করাতেই হবে, কারণ এটা মুসলমানদের অধিকার। কেন্দ্র সরকারকে বলে দিতে চাই, আজ যদি না এই বিল বাতিল হয় আমরা দিল্লি পর্যন্ত দখল করতে যাব। আজকে এই পশ্চিমবঙ্গ বিধানসভায় একটাই মাত্র বিরোধী বিধায়ক আছে, সেটা শুভেন্দু অধিকারী নয়। শুভেন্দু অধিকারী তো মমতা ব্যানার্জি পা চেটে চেটে আজকে বিধানসভায় বিরোধী দলনেতা হয়েছে। আজকে মজলুম গরিব দুঃখীদের কথা বলার জন্য একটাই বিধায়ক আছে পশ্চিমবঙ্গ বিধানসভায়, সেটা হচ্ছে নওশাদ সিদ্দিকী ভাইজান, অন্য কোনো বিধায়ক নেই এই বিধানসভায়।
তাই আজকে আপনাদেরকে বলবো, এই হাওড়া মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের কুড়ি নম্বর ওয়ার্ডের সকল মানুষকে আপনারা আসুন এবং নাসির ভাইয়ের সাথে থাকুন, আমাদের আইএসএফ এর হাত শক্ত করুন। আগামী দিনে যেন আমরা আমাদের এই অধিকারটা বুঝে নিতে পারি এবং এই কেন্দ্র সরকারের যে সকল মুসলিম বিরোধী, যে সকল ধর্মপ্রাণ, যেসব আমাদের বিরোধী বিলগুলো আনছে, তাই সেইগুলো বাতিল করার জন্য যেন আমরা বিধানসভায় আরেকটা এমএলএ পাঠাতে পারি। আজকে আমাদের মমতা ব্যানার্জি আজকে যে আমাদের পশ্চিমবঙ্গে যেসব ওয়াকাফ সম্পত্তিগুলো ছিল, আজকে নওশাদ সিদ্দিকী ভাইজান দু হাজার একুশ সালের নির্বাচনের পর থেকে একইভাবে বিধানসভায় প্রশ্ন করে যাচ্ছে যে ওয়াকাফ সম্পত্তিগুলোকে কেন খাস জমি করা হচ্ছে। এখনো পর্যন্ত কিন্তু এই মমতা ব্যানার্জি কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজানকে কোনো উত্তর দিতে পারেনি। কেন উত্তর দিতে পারেনি? কারণ এই কেন্দ্র সরকার যেইভাবে ওয়াকাফ সম্পত্তিগুলোকে গিলে গিলে খাচ্ছে, সেইভাবেই এই রাজ্য সরকারও খাচ্ছে। আর আজকে একটা কথা বলে দিই, এই এই আজমিরের জমিনে হিন্দের অলি খাজা গরিবে নওয়াজ, আজকে তার দরবারকে নিয়েও এই কেন্দ্র সরকার কূটনীতি শুরু করে দিয়েছে। আজকে কেন্দ্র সরকারকে বলে দিতে চাই, একটু ভেবে চিন্তে হাত দাও, তুমি কোন জায়গায় হাত দিয়েছো যে হিন্দুস্তানের বাদশা খাজা গরিবে নওয়াজের দরবারে হাত দিয়েছো। তোমার সরকার পড়তে আর বেশি দিন বাকি নেই, তুমিও জেনে রাখো। আজকে এত সেলিব্রিটি, এত হিরো নায়িকা এই পশ্চিম বাংলা থেকে এবং বলিউড টলিউড থেকে যারা আজমির শরীফে চাদর চড়াতে যেত, একটা কাউকে দেখতে পেয়েছেন যে খাজা গরিবে নওয়াজ হিন্দের অলির দরবারকে নিয়ে যখন কোর্টে কেস করা হয়েছে তখন একটা সেলিব্রিটি মুখ খুলেছে? এরা কেউ মুখ খুলবে না, এরা শুধু মানুষের সহানুভূতি নিয়ে খেলতে জানে। তাই আপনাদেরকে বলবো, চোখ খোলা রাখুন এবং দেখুন ভালো করে যে আপনাদের হয়ে, গরিবের হয়ে কে কথা বলছে। একজনই মাত্র কথা বলছে, নওশাদ সিদ্দিকী ভাইজান।